একটা টিকিট আমি ফ্রি অলরেডি কেটে ফেলার পরও আরো 54,116 পয়েন্ট বাকি আছে। এরপর আমি আরো 12,000 রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে এই বাৎসরিক চার্জ ফ্রি করেছি। ক্রেডিট কার্ড ইউজ করে মানুষ ভয় পায়, ব্যাপকভাবে ভয় পায়। কেন ভয় পায় সেটা অনেক কারণ আছে। কারণ আমি যখন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের 2008 না 9-এর দিকে একটা ক্রেডিট কার্ড নেই, সম্ভবত 8-9 হবে মনে নাই, ক্রেডিট কার্ড যখন বাংলাদেশে শুরু হচ্ছে ব্যাপকভাবে 2007 সালে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে একটা লোন নিয়েছিলাম। তখন বৈশাখী টিভিতে ছিলাম, আমাদের স্যালারি ব্যাংকে যেত, তখন ওই ব্যাংকের মাধ্যমে লোনটা নিয়ে নেই। এরপর একটা ক্রেডিট কার্ড আমাকে দেয়। এই ক্রেডিট কার্ড তখন ইউজ করে আমি ব্যাপকভাবে সমস্যায় পড়েছিলাম। অর্থাৎ ক্রেডিট কার্ড ইউজের নিয়মটা জানতাম না। কারণটা হচ্ছে আমি ভেবেছি যে ওরা আমাকে লোন দিচ্ছে, আমি এটা ইউজ করে 2 মাস 4 মাস 6 মাস পর টাকা দিব, সমস্যা নাই, এটা ভেবেছিলাম যে ওরা মূলত লোন দেয়, লোন দিয়ে এটা আমাকে ইউজ করার জন্য সুবিধা দেয়। ক্রেডিট মানে কি, আমার একটা ক্রেডিট, এটা একটা সুবিধা আমার দেয়। আসলে তো সেটা না, ওরা আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত লোন দেয়, অর্থাৎ 1.5 মাস বা 1 মাস। আমি ক্যাশ উত্তোলন করতাম, ক্যাশ উত্তোলন করে রেখে দিতাম। পরে দেখি চক্রবৃদ্ধি সুদ হচ্ছে। আমি তো জানতাম না নিয়মগুলো কি, যে এই 2 মাস এখন টাকা তুলে 3 মাস পর টাকা দিতে গেলাম, সাথে এতগুলো টাকা দিতে হবে। ব্যাংকে গেলাম, বলে এত টাকা। আমি কেন? বললো যে এটা চক্রবৃদ্ধি মানে কি, এরপরে এই যে টাকা হয় ইন্টারেস্ট, ওই ইন্টারেস্টের উপর আবার ইন্টারেস্ট দিতে হয়, মূল টাকার সাথে ইন্টারেস্ট, ইন্টারেস্টের সাথে আবার ইন্টারেস্ট, এইভাবে কিন্তু আপনাকে সুদ দিতে হচ্ছে। এই সুদের কারণে আপনার বেড়েছে। তখন আমি ভাবলাম যে ছেড়ে দেমা কেঁদে পাচ্ছি, এরকম অবস্থা। দ্রুত আমি প্রায় 2011 না 12 সালের দিকে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ক্রেডিট কার্ড বন্ধ করলাম। এরপর ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড নিলাম, সেটাও সম্ভবত 14 বা 15 সালের দিকে অফ করে দিলাম মেবি। এরপর সেগুলো অফ করে দিয়ে তারপরে নিলাম ইপিএল এর ক্রেডিট কার্ড। ইবিএল এর ক্রেডিট কার্ড নিলাম। আমি যখন লোন নিতে যাই ইবিএল থেকে, তখন আমাকে যিনি লোন করে দেয় তিনি বললো যে ভাই একটা ক্রেডিট কার্ড দেন। আমি বললাম ক্রেডিট কার্ড নিয়ে আমার কিছু চুলকানি আছে, নিব না। বললো চুলকানি কি আছে? সে আমি যে প্রবলেমে পড়েছি সে এটাই বললো। বললো যে ভাই আপনি বাৎসরিক 18টা ট্রানজাকশন করবেন এক বছরে, আপনার মাফ হয়ে যাবে বাৎসরিক চার্জ। আমি এটা তো সুবিধা, তাহলে আমি কেন নিব না? এটা 100% এটা একটা মানে পজিটিভ একটা দিক। পরে আমি কার্ড নিয়ে এই যে 14 সাল থেকে ইবিএল এর কার্ড ইউজ শুরু করলাম। এরপর সেটাকে আমি ডুয়েল কারেন্সি করলাম, ডুয়েল কারেন্সি করে ইউজ করছি তখন থেকে। ডুয়েল কারেন্সি ইউজ করে কলকাতায় আমি ব্যাপক কেনাকাটা করতাম, কারণ তখন তোমার ইন্ডিয়াতে ব্যাপক যাতায়াত, সপ্তাহে 2বার গিয়েছি ইন্ডিয়াতে। আমি এটাতে কেনাকাটা করতাম, তোরা কয়েক জায়গায় এটা পারচেস করা যায় সেটা কেনাকাটা করেছি।
গুয়াহাটিতে করেছি তখন 2015-16 সালের দিকে, কিন্তু এখনকার ঘটনা না, এখন তো অনেক রকম অনেক কিছু হয়ে যাচ্ছে। ওই সময় আমি পারচেস করেছি, দেশে এসে দেখি যে আমার তো এই 25, 30, 35টা ট্রানজ্যাকশন হয়েছে, তার মানে আমার বাৎসরিক চার্জ ফ্রি। এরপর ক্রেডিট কার্ড বাড়ানো শুরু করলাম, স্ট্যান্ডার্ড চার্টার্ড নিলাম, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নিলাম, সিটি ব্যাংক নিলাম, এইভাবে কিন্তু ক্রেডিট কার্ড বাড়ছে। কেন নিয়েছি? কারণ আমি ঢাকাতে আমার সপ্তাহে 5 থেকে 7টা 10টা ট্রানজ্যাকশন করতে হয়, তখন আমি মিলিয়ে মিলিয়ে ট্রানজ্যাকশন করে সেগুলো মকুব করে ফেললাম। তারপর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক নিলাম, সেটাতে বললো যে এত টাকা ইউজ করতে হবে। যখন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক নিলাম তখন দেখলাম যে আমার তো প্রচুর ইউজ করতে, বাইরে যেতে হয়, প্রচুর ট্রানজ্যাকশন করতে, বাইরেও ট্রানজ্যাকশন করতে হয়। দেখি যে এই 2.5 লাখ টাকা ইউজ করলে এটা ক্লিয়ার, আমার 5 লাখ 6 লাখ ইউজ হয়ে যাচ্ছে, আমি কিন্তু নিয়ে নিলাম। এখন এই হচ্ছে যে ক্রেডিট কার্ডের মানে কি বলে সুবিধাটা, এটা তো হলো একটা সুবিধা। এখন এই ক্রেডিট কার্ড আমি ইউজ করার কারণে, এই ক্রেডিট কার্ড ইউজ করার কারণে আমার কিছু রিওয়ার্ডস পয়েন্ট যুক্ত হচ্ছে। যে রিওয়ার্ডস পয়েন্টগুলো দিয়ে আমি আপনাদের একটু দেখাবো, যে রিওয়ার্ডস পয়েন্টগুলো দিয়ে আমি মূলত যে ট্রানজ্যাকশন করলাম। এই যে দেখুন আমি একটা টিকিট কেটেছি, এই যে টিকিট, এই যে দেখুন আমার 74,400 42 পয়েন্ট গিয়েছে। এই যে টিকিটটা আমার দেখুন, এই টিকিটটা কিন্তু আমি কাটলাম, কত পয়েন্টগুলো কোন জায়গাতে কোন জায়গায় আপনাদেরকে দেখাই। 21 তারিখ যাচ্ছি, 21 তারিখ থেকে 27 তারিখ, 21 তারিখ থেকে 27 তারিখ জুন মাসের, দেখুন রিওয়ার্ডস পয়েন্ট 74,442 রিওয়ার্ডস পয়েন্ট। আর এখানে আমার নাম, পাসপোর্ট দেখুন সবই দেওয়া আছে, ওগুলো আপনাদেরকে হাইড করে রাখলাম, দেখালাম না, দেখালে আবার ইউটিউব ফেসবুকে ঝামেলা করবে। আমি কিন্তু এই 21 তারিখ থেকে 27 তারিখ ব্যাংকক আছি, থাইল্যান্ড আছি, এটা কিন্তু আমি এই করে দিলাম, এটাই করে দিলাম যে এত রিওয়ার্ডস পয়েন্ট খরচ হলো আমার এত টাকার টিকিট। আমার নর্মালি কিন্তু আমার টিকিটটা 34,000 সামথিং এই ডেটে ছিল যখন কাটতে গেলাম, এটা কিন্তু আমি ফ্রি পেলাম। আমার খরচ হলো 74,000 রিওয়ার্ডস পয়েন্ট। আমার সর্বমোট রিওয়ার্ডস পয়েন্ট দেখুন এই যে 1,40,000 রিওয়ার্ডস পয়েন্ট কিন্তু আছে, 1 লক্ষ আর্ন করেছি 1,40,000 রিওয়ার্ডস পয়েন্ট। এর মধ্যে এখনো 74,000 রিওয়ার্ডস, 54,000 রিওয়ার্ডস পয়েন্ট বাকি আছে। আর ইউজড হয়েছে 86,442। কিভাবে ইউজ হলো? 74,442 রিওয়ার্ডস পয়েন্ট ইউজ হয়েছে আমার এই টিকিট, একটা টিকিট আমি 34,000 টাকার টিকিট কিন্তু ফ্রি পাচ্ছি। আর এই 12,000 রিওয়ার্ডস পয়েন্ট আমার বাৎসরিক চার্জ মওকুফের জন্য 11,500 টাকা বাৎসরিক চার্জ আমার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের, সেটা কিন্তু এটা দিয়ে আমার মওকুফ হয়ে গেল। এটা আমার কয়েকটা ছবি তুলে রেখেছিলাম, আমি সেটা একটু দেখাই। এই যে দেখুন, দেখা যায় কিনা দেখুন, একটু দেখুন। এটা কিন্তু মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের, আমার কিন্তু সব এখানে দেওয়া আছে। অর্থাৎ একটা টিকিট আমি ফ্রি অলরেডি কেটে ফেলার পরও আরো 54,116 পয়েন্ট বাকি আছে। এরপর আমি আরো 12,000 রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে এই বাৎসরিক চার্জ ফ্রি করেছি। এটা কিভাবে হয়েছে? আমার 2024 সালে 97,000 সামথিং রিওয়ার্ডস পয়েন্ট আমি অর্জন করেছিলাম 2024 সালে। এরপর 2025 সালের এই দিন পর্যন্ত, আজকে 22-23 তারিখ মে মাসের এই 23 তারিখ পর্যন্ত, 5 মাস এখনো পুরোপুরি হয়নি, 23 তারিখ পর্যন্ত আপনার অর্জন হয়েছে প্রায় 42,000 রিওয়ার্ডস পয়েন্ট। এবার নতুন 40, 42, 43,000 রিওয়ার্ডস পয়েন্ট হয়েছে 5 মাসে। তার মানে বাকি আর 7 মাস বাকি আছে, 7 মাসের বেশি। তখন আর 60,000 রিওয়ার্ডস পয়েন্ট হবে না, আরো বেশি হবে। আর বাকি 5 মাসে যদি 42,000 হয় তাহলে 80, আরো আমার ধারণা আরো 40, 70-80 হাজার রিওয়ার্ডস পয়েন্ট যুক্ত হবে। এগুলোতে কিন্তু আগামী বছর আরো দুটো টিকিট কাটতে, আমার ফ্যামিলির ফুল টিকিট কেটে ফেলবো আমি যদি ঘুরতে যাই। এটা হচ্ছে মানে ক্রেডিট কার্ডের একটা সুবিধা। এছাড়াও আপনি কেনাকাটা করবেন, এদের কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে। আপনি কি কি কিনবেন দেখুন, এগুলো অনেক অপশন আছে। ওই কেনাকাটার যদি হোটেল বুকিং দেন সেটাও কিন্তু পারবেন। হোটেল বুকিং বলেন বা ঘরের কোনো যদি জিনিস কেনাকাটা করতে চান বা ইলেকট্রনিক্স কোনো জিনিস কেনাকাটা করতে চান, সব কিন্তু রিওয়ার্ডস পয়েন্টগুলো ইউজ করে কিনতে পারেন। অর্থাৎ আমি এখন মূল পয়েন্টে আসি। আমার এই 34,000 টাকার আমি টিকিট পেয়েছি, 11,500 টাকা আমি এই 34,000 11.5 কত হয়, 34,000 10 44, 45,500, 45,500 টাকা আমার অলরেডি ক্রেডিট কার্ড ইউজ করার কারণে অতিরিক্ত লাভ হয়েছে। আপনাদের তো লস হয়, আমার লাভ হচ্ছে, এই হচ্ছে মূল বিষয়। 35,000 আমার রিওয়ার্ডস পয়েন্ট খরচ হয়েছে 86,000, আর 12,000 রিওয়ার্ডস পয়েন্টের মতো বাকি আছে এক বছরে যেটা পারচেস করেছিলাম, সেখানে তো আরো 11,500 টাকা আমি বাৎসরিক চার্জ ফ্রি পাচ্ছি। তার মানে বুঝুন 55, 56, 57,000 টাকা এক বছরে আমার 57,000 টাকা আর্ন হচ্ছে এই ক্রেডিট কার্ড ইউজ করে। আগামী বছর আশা করি সেটা 65 থেকে 70,000 হবে। এখন প্রশ্ন আসতে পারে যে আমার একটা কার্ড দিয়ে এত কিভাবে ইউজ হচ্ছে, ডুয়েল কারেন্সি না নর্মাল? আপনি নর্মাল ইউজ করলেও মানে 100 টাকায় 4 পয়েন্ট পাবেন, হ্যাঁ 100 টাকায় 4 পয়েন্ট পাবেন, বা $1 ইউজ করলে 4 পয়েন্ট পাবেন। এভাবে কিন্তু আপনার এটা পাচ্ছেন, সুবিধা পাচ্ছেন। 100 টাকায় 4 পয়েন্ট, $1 4 পয়েন্ট। আপনি দেশে ইউজ করেন বা বাইরে ইউজ করেন অসুবিধা নেই। আমার বাইরে বেশি ইউজ, আমার বাইরে ইউজ করার কারণে সেটা আমি পেয়ে যাচ্ছি। আপনাদের দেশে ইউজ করেন কোনো অসুবিধা নাই। এই এক ব্যাংক না, Mutual Trust Bank, not only Mutual Trust Bank, another অনেক ব্যাংক আছে যাদের যেটা সুবিধা আপনার দেখে নেবেন, ওদের চার্টগুলো দেখে দেখে। অনেক ব্যাংক আছে আপনার বাৎসরিক যে পুরো বডি চেক আপেরও একটা ব্যবস্থা করে দেয়, 15, 20, 25, 30 হাজার টাকা যাই খরচ ওটা কিন্তু হয়। এটা যদি হয়, এটা আমি একটা কার্ড নিচ্ছি, সেটা চেক আপ করা যাবে, মার্কেন্টাইল ব্যাংকের কার্ড, সেটা পেয়ে নিয়ে আপনাদেরকে আপডেট দিব। ক্রেডিট কার্ড ইউজ করে শুধু লসে পড়বেন সেটা না, আপনি টেকনিক্যালি ইউজ করেন সেটা ব্যাপকভাবে লাভ হবে। একটা ক্রেডিট কার্ড ইউজ করে বাৎসরিক আমি আমার প্রয়োজন মেটাচ্ছি, এরপর আমি 57,000 টাকা ক্যাশ পেয়েছি ক্রেডিট কার্ড ইউজ করার কারণে। এর চেয়ে আর সুবিধা কি পাবেন, কোথায় পাবেন বলেন?